আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের এফকে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আজকে আপনাদেরকে আমাদের এফকে ইনকিউবেটর ইউটিউব চ্যানেলের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে যেই ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটর একটি প্রতিষ্ঠান। আর আমি যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে আমাদের শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানে। আমরা শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ভিতরে একটি ভিডিও করতে যাচ্ছি। আর যে ভিডিওটা করতে যাচ্ছি এটা হচ্ছে আজকে যেই মালটা ডেলিভারি হবে বারোশো বত্রিশ এবং ছয়শো ডিমের হাজার, এই টোটাল আঠারোশো ডিমের মেশিন আমরা আজকে ডেলিভারি দিতে যাচ্ছি। তো উনি আমাদের পার্শ্ববর্তী থানা থেকে উনি আসছেন, নবীনগর থেকে। তো ওনার খামারে কি রয়েছে, উনি আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়ে নিচ্ছে, আবার কিভাবে আমাদের থেকে ইনকিউবেটরটা নিল সেই বিষয়টা আপনাদেরকে অবগত করবো। আসুন আমরা আমাদের খামারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই জান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম জানি কি?
জি, আমার নাম কাউসার।
কাউসার ভাই। তো কাউসার ভাই, আপনার তো আপনার ঠিকানাটা একটু যদি দিতেন, কোথায় থেকে আসলেন, আপনার খামারটা কোথায়?
জি, আমি বামনবাড়িয়া জেলা, নবীনগর থানা, বড়াইল ইউনিয়ন।
বড়াইল ইউনিয়ন, বড়াইল থেকে আসছেন। তো আপনি আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিলেন আজকে?
জি, ছয়শো আর হইছে বারোশো, টোটাল আঠারোশো।
বারোশো। বারোশো হয়েছে, সেটা ছয়শো হচ্ছে হাজার।
হ্যাঁ স্যার।
তো আলহামদুলিল্লাহ আপনি তো আমাদের থেকে যে ইনকিউবেটর নিতেছেন, কিছুদিন পর থেকে বাচ্চা ফুটবে, বাচ্চা দিতে পারবেন তো আমাদের কাস্টমারদেরকে?
জি ইনশাল্লাহ দিতে দিতে পারুম।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা জিরো ওয়ান তিন এইট আটচল্লিশ আঠারো তেতাল্লিশ।
তো দর্শক আপনারা কাউসার ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন। কাউসার ভাই, আপনি যেহেতু আমার পাশের, আসলে পাশের বিষয়টা না, বিষয়টা হচ্ছে বিশ্বাসের বিষয়টা। আপনি তো আর ইতিপূর্বে আমাকে আর দেখেন নাই, হ্যাঁ তো দেখেন নাই বা আমার কারখানায় আসেন নাই।
না না,
আপনি যে অর্ডার করছিলেন ইউটিউবে দেখি,
জি না, জি আমি ইউটিউবে দেখে, আপনার ভিডিও দেখে আপনি অর্ডার করুন।
হ্যাঁ যে যেরকম ইউটিউবে দেখছেন এরকম কি মাল পাইছেন?
জি মাল ফিনিশিং, না না মাল মাশাআল্লাহ ফিনিশিংও ভালো।
মালের প্রতি কিন্তু কমপ্লেইন আছে?
হ্যাঁ দেখে পছন্দ হয়েছে আমার।
ফিনিশিং ভালো, আপনি সন্তুষ্ট?
জি ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা অনেকেই আসতে পারেন। আসলে কাউসার ভাই আরেকটা বিষয়, আপনি দুইটা মেশিন যে নিয়েছেন, আপনি তো ইউটিউবারও অনেক ভিডিও দেখছেন, আপনার কাছে কেমন মনে হয়েছে মালের কি রেট বেশি মনে হয়েছে?
জি না, রেট বেশি না, আসলে কাজ ভালো হলে রেট টাকা আসলে।
হ্যাঁ, কাজের কাছে রেটের কোনো ইয়া না।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে দর্শক আপনারা ভাইয়ের কাছে জানতে পারলেন আসলে আমরা যে মেশিনটা তৈরি করি আমাদের খরচ যেই পরিমাণে সেই পরিমাণে খরচটা হিসাব নিকাশ করি আমরা একটা রেট পালে হয়তো বা আপনারা ভাবেন আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে আপনাদেরকে মালটা দিয়ে থাকি। তো দর্শক আপনারা যারা ইনকিউবেটরের প্রতিষ্ঠান করছেন, ভালো মানের ইনকিউবেটর চাইতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আপনাদের খামারের জন্য আপনাদের আমানতের টাকার মালটা যেন আপনাদের খামারে সঠিক সময় দিতে পারি, সেজন্য আপনাদের কাছে জোর আবদার, আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। কারণ আমাদের এখানে যেহেতু ইনকিউবেটর অর্ডার বেশি, উনি অর্ডার করছেন কতদিন আগে জানি?
ভাই এক মাস।
এক মাস আগে অর্ডার করছে উনি, এক মাস আগে অর্ডার করছে। ওনার সিরিয়াল নাম্বার হচ্ছে একশো তেইশ নাম্বার, আর আজকে উনি আইসা দেখলো যে একশো ছিচল্লিশ নাম্বার অলরেডি হয়ে গেছে। তো দেখেন আপনারা একশো ছিচল্লিশটা কাস্টমার ওনাকে আমি দেখাইছি, টোটাল উনি ইনকিউবেটর অর্ডারের পরে পঁয়ত্রিশটা না ছয়ত্রিশটা মালের অর্ডার হয়েছে, পঁয়ত্রিশ ছয়ত্রিশটা মালের ইনকিউবেটর অর্ডার হয়েছে ছোট বড়। তো দর্শক, এই জন্য আপনাদের কাছে বলি যে আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের আমানতের টাকাটা আমি, টাকার মালটা আমি আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছাতে পারি। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।